আসসালামু আলাইকুম। আজকে আমি 6 মাসের বাচ্চার জন্য এই জুতাটা বানিয়ে দেখাবো। তো প্রথমে আমি ছোলের কাজটা করব, তার জন্য সুতা নিয়েছি milk cotton 4 ply 2.5 millimetre crochet hook দিয়ে কাজটা করব। তো প্রথমে আমি একটা স্লিপ not করে নিব। স্লিপ not করে আমি এখানে 13টা চেন করব। 13টা চেন করে আমি 3 নাম্বার চেনের মধ্যে 2টা চেন স্কিপ করে হাফ ডাবল ক্রোশেট করব। 1, 2, দুইটা হাফ ডাবল ক্রোশেট করে বাকি যে চেনগুলো আছে এগুলোর মধ্যে আমি একটা একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নিব। এই যে পুরো লাইনটা আমি হাফ ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি এই লাস্টের চেনের ভিতর থেকে আরও 5টা হাফ ডাবল ক্রোশেট করব। তারপর আমি এখানে যে চেনগুলো আছে প্রত্যেকটা চেনের মধ্যে একটা করে হাফ ডাবল ক্রোশেট করে লাইনটা কমপ্লিট করব। তো এই যে আমি পুরো লাইনটা কমপ্লিট করলাম। এখন হচ্ছে আমি লাস্টের যে চেনের মধ্যে দুইটা হাফ ডাবল ক্রোশেট করেছিলাম আর দুইটা চেন সহ আমার তিনটা হাফ ডাবল ক্রোশেট করা আছে, এখানে আরও তিনটা হাফ ডাবল ক্রোশেট করে নিব আমি, কারণ এই পাশে 6টা হাফ ডাবল ক্রোশেট, এখানেও সেম 6টা হাফ ডাবল ক্রোশেট হবে। তো তিনটা হাফ ডাবল ক্রোশেট করার পর এখানের এই 3 নাম্বার চেনের ভিতর থেকে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব।
এখন আমি এখানে দুইটা চেন করে পাশেই যে চেনটা আছে এই চেনের ঘরের মধ্যে আমি দুইটা হাফ ডাবল ক্রোশেট করব। এর পরের ঘরে আবারও দুইটা হাফ ডাবল ক্রোশেট করব। তারপরের ঘরগুলোতে আমি একটা একটা করে হাফ ডাবল ক্রোশেট করে এই পর্যন্ত করে নেব। এখানের এই 6টা হাফ ডাবল ক্রোশেটের উপরে 12টা হবে, তার আগ পর্যন্ত আমি একটা একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো এই যে আমি 9টা ঘরের মধ্যে একটা একটা হাফ ডাবল ক্রোশেট করলাম। এখন হচ্ছে এইখান থেকে আমি 6টা ঘরের মধ্যে 12টা ডাবল ক্রোশেট করে নেব দুইটা দুইটা করে। 4, 6, 8, 10, 12। 12টা হাফ ডাবল ক্রোশেট করার পর এখান থেকে আবারও আমি এই পর্যন্ত একটা একটা হাফ ডাবল ক্রোশেট করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এপাশেও ঠিক 9টা হাফ ডাবল ক্রোশেট করে বাকি ঘরগুলাতে আমি দুইটা দুইটা করে হাফ ডাবল ক্রোশেট করব। 1, 4, 5, 6, 7। আর এখানে দুইটা চেন আছে, সো 8, 9, 10, 11, 12, এ পাশে 12টা হাফ ডাবল ক্রোশেট হলো। তো আমি এখানে 3 নাম্বার চেনের মধ্যে আবারও স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। তো দুইটা লাইন করার পর আমি আরও একটা লাইন করব। তো আবারও আমি দুইটা চেন করে পরের ঘরের মধ্যে থেকে একটা হাফ ডাবল, তারপরে যে দুইটা হাফ ডাবল ক্রোশেট আছে এই দুইটা মাঝখানে আমি দুইটা হাফ ডাবল ক্রোশেট করব, আবারও একটা, তারপরে ঘরে আবার দুইটা। এখন এখান থেকে এই 9টা ঘরের মধ্যে আমি আবার একটা একটা করে হাফ ডাবল ক্রোশেট করব।
9টা হাফ ডাবল ক্রোশেট করার পর পরের ঘরের মধ্যে আমি আর একটা হাফ ডাবল ক্রোশেট করব। তো 10টা হাফ ডাবল ক্রোশেট সিঙ্গেল হলো। এখন এই যে দুইটা হাফ ডাবল ক্রোশেট আছে, এখানে আমি দুইটা হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি একটা ঘরের মধ্যে, তারপরে ঘরে একটা, তারপরে ঘরে আবার দুইটা, এরপরের ঘরে আবার একটা, এরপরের ঘরে দুইটা, একটা, আবার দুইটা। এভাবে করে আমি রাউন্ডটা কমপ্লিট করব। দুই। এরপর এখান থেকে আবারও এই পর্যন্ত আমি একটা একটা করে হাফ ডাবল ক্রোশেট করব। এরপর আবার এখানে সেমভাবে দুইটার মাঝে দুইটা, তারপরে ঘরে একটা, আবার তারপরে ঘরে দুইটা, আবার একটা, আবারও দুইটা, একটা, আর এই যে দুইটা চেন আছে, এই দুইটা চেনের এই ঘরের মধ্যে একটা। সো এখানেও দুইটা হলো। তো এখন আমি এখানে 3 নাম্বার চেনের মধ্যে থেকে স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। তো এই যে আমার ফার্স্ট পার্ট কমপ্লিট হয়ে গেছে। তো আমি ভিডিওটা বেশি বড় হয়ে যাবে যদি আমি পুরোটা একসাথে করে দেখাই। সো আজকে এই পর্যন্তই, আমি কালকে নেক্সট ভিডিওটা দিয়ে দিব ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।